আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে পালিত হয়েছে শিক্ষক দিবস। মন্তেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় দিনটি পালিত হলো শ্রদ্ধার সাথে। কিন্তু আজ মন্তেশ্বর বাজারে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংস্থার উদ্যোগে সংস্থার শিক্ষা ছাত্রছাত্রী সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্য দিয়ে এবং রাধাকৃষ্ণানের জীবন সম্পর্কে শিক্ষকদের স্মৃতিচারণ করেন এবং ছাত্রছাত্রীদের মধ্যে গান, নাচ ও নেট দুনিয়ায় ভাইরাল হওয়া মিলন কুমারের গানের মাধ্যমে দিয়ে সংস্থার পক্ষ থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন ও শিক্ষক দিবস পালন করলেন সংস্থার
কোথায় এসেছিলেন?
আজকে আমি একটা শিক্ষক দিবসের উপলক্ষে একটা অনুষ্ঠানে, যেটা হচ্ছে বিবেকানন্দ শিক্ষা কেন্দ্র, এখানে এখানে এসেছি।
কর্তৃপক্ষ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
একটু আমাকে,
এই ছাত্রছাত্রীদের অনুরোধ নাকি?
হ্যাঁ একদম,
এখানে কি কি মানে গান গাইলেন?
আমি কয়েকটা গান গাইলাম। আমার নিজের একটা খুলেছিল একটা গান শোনালাম, এবং আমার যেটা আমি যে গানে ভাইরাল হয়েছিলাম, কে কে স্যারের গান একটা গাইলাম, একটা রাহাত ফতেহ আলি খানজির একটা গান গাইলাম আমি।
এই ছাত্রছাত্রীদের উৎসাহ কতটা পেলেন এই অনুষ্ঠানে এসে?
হ্যাঁ, খুব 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 অনেকটা খুব ভালো লেগেছে। এরা খুব এত ভালোবাসা দিয়েছে, এত শ্রদ্ধা করেছে, এটা সব থেকে বড় আমার কাছে অনেক পাওয়া। খুব ভালো লাগলো।
আপনার এগিয়ে যাওয়ার পথে এরা কতটা উৎসাহ যোগাবে আপনাকে এই ছাত্রছাত্রী?
আমার তো মনে হয় যে এরাই তো এখন কাণ্ডারি, এখন আমার শ্রোতা, আমার শ্রোতা বলুন, আমার মা বাবা বলুন, আমার ঈশ্বর বলুন, ভগবান বলুন, এটা এরাই একদিন মানুষ, এই মানুষই আমাকে একদিন নিয়ে যাবে, এটা আমি বুঝতে পারছি বা এটাই হয়েছে আমার জীবনে, এটাই হয়েছে।
এই ছাত্র সমাজে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার আশা করছেন আরও উপরে চলুন।
হ্যাঁ অবশ্যই, কারণ ওদের জেনারেশনের গান আমি অনেক তুলেছি আমি। যা হোক, এখানে সবটা শোনাতে পারলাম না বা সময় নেই, তবে একটা সময় কে কে স্যার তো ইয়ং জেনারেশনের জন্য খুব ভালো আর্টিস্ট একজন। তো বলুন।
আপনি এখানে এসে খুব আনন্দ উপভোগ করলেন?
একদম খুব আনন্দ করলাম, খুব আনন্দ উপভোগ করলাম, খুব ভালো লাগলো আমারও।
ভালো। আপনার নাম পরিচয়? এখানে কি অনুষ্ঠান হচ্ছে,
আজকে একটু শিক্ষক দিবস অনুষ্ঠান পালিত হচ্ছে। হ্যাঁ, আমি বিগত দিন সময় পাইনি, যার জন্যে আজকে ছাত্রছাত্রীদের অনুরোধে আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানটা এখানে পালিত করছি। শিক্ষক দিবস তো যে কোনো দিন করা যায়, তাই আজকের দিনটি করা হচ্ছে।
কিভাবে পালন করছেন শিক্ষক দিবস?
শিক্ষক দিবস এই সঙ্গীত শিল্পী মিলন কুমার দা এসেছেন, তাকে নিয়ে একটু ছাত্রছাত্রীদের নিয়ে ছাত্রছাত্রীর নাচ গান আবৃত্তি সাংস্কৃতিক অনুষ্ঠান করে আমরা শিক্ষক দিবস পালন করছি।
এখানে কোন কোন ক্লাসের শিক্ষা দেয়, ইয়ে কোচিং সেন্টার দেয়?
এখানে একাদশ থেকে কলেজ পর্যন্ত সব স্টুডেন্টরাই পড়ে।
এটা কি প্রাইভেট?
হ্যাঁ, এটা প্রাইভেট।
তা এটা শিক্ষা কেন্দ্রের নাম কি?
শিক্ষাকেন্দ্রের নাম বিবেকানন্দ শিক্ষা কেন্দ্র।
কতজন স্টুডেন্ট আছেন?
এখানে টোটাল 30 জন স্টুডেন্ট আছে। হ্যাঁ, আর আজকে মোটামুটি সবাই হাজির হয়েছে।
আজকে সবাই হাজির হয়েছিল? ছেলে মেয়ে উভয়?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় সবাই হাজির হয়েছে। আমি রাজেশ বন্দ্যোপাধ্যায়, আমি এখানকার শিক্ষক।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজেশ বন্দ্যোপাধ্যায়। আমার অন্যান্য জায়গায় অনেক কোচিং আছে, এখানটায় আমি 2 বছর, বিগত 2 বছর হলো এখানে করেছি।
কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজ।
কোন কলেজ? আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
শিক্ষক দিবসের একটা ছোট্ট করে অনুষ্ঠান শুরু করেছি।
কোথায় হচ্ছে?
মন্তেশ্বর বিবেকানন্দ কোচিং সেন্টারে।
কোচিং সেন্টারে। তা ওই ইয়ে শিক্ষক দিবসের দিন শিক্ষক দিবস হয় নাই?
না, আজকে ছুটির দিনে করেছি, সবাই একত্রিত হয়ে
আজকে ছুটির দিনে সবাই একত্রিত হয়েছে। তা কীভাবে এই শিক্ষক দিবস পালন করছো?
নাচ গান আবৃত্তি এসবের মধ্যেই আমরা শিক্ষক দিবস পালন করছি।
কোথায় হচ্ছে এটা?
মন্তেশ্বর মন্তেশ্বর বিবেকানন্দ শিক্ষা কেন্দ্র।
আচ্ছা, তোমাদের এই শিক্ষক দিবস যে পালন করছো, কে এসেছে?
ভাইরাল মিলন কুমার দা এসেছেন, গান শোনালেন আমাদের, গান শুনিয়ে অনেক আনন্দ দিয়েছেন।
উনি কি করলেন? আনন্দ দিয়েছে?
হ্যাঁ, অনেক আনন্দ দিয়েছেন।
গত বছর হয়েছিল এরম?
না, লকডাউনের কারণে হয়নি।
কারণ লকডাউনে। তা এবার আনন্দ পেয়েছো খুব?
হ্যাঁ, অনেক আনন্দ পেয়েছি।
কতজন তোমরা ছাত্রছাত্রী আছো?
ও 30-40 জন আছে।
30 জন 40 জন মিলিয়ে করলে তো?
হ্যাঁ, সবাই মিলে করেছি।
স্কুল কলেজ সবই আছে নাকি?
হ্যাঁ, স্কুল কলেজ সবাই আছে।
তোমার নাম কি?
খুশি খাতুন।
হ্যাঁ, বাড়ি?
খুশি খাতুন। লোহার।
এদিকে তোমাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের শিক্ষক দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান রেখেছি আমরা। আমাদের ছাত্রীদের যতটুকু সামর্থ্য সেটা নিয়ে আমরা একটা ছোট্ট মতো অনুষ্ঠান রেখেছি।
কোথায়?
মন্তেশ্বর বিবেকানন্দ শিক্ষা নিকেতন, মন্তেশ্বর বাস স্ট্যান্ড।
এই অনুষ্ঠানে কি কি ইয়ে হচ্ছে? অনুষ্ঠান এই শিক্ষক দিবস কি কি অনুষ্ঠানের মাধ্যমে পালন করছো?
অনুষ্ঠানে আমাদের এখানে এসে গান, নাচ, গান, আবৃত্তি ইত্যাদি অনুষ্ঠানে এখানে আমাদের এসে আমাদের সকলেরই প্রিয় মিলন কুমার দা আমাদের গান শুনিয়েছে, আমাদের অনেক উৎসাহ দিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে,
আনন্দ উপভোগ করলে?
প্রচুর আনন্দ উপভোগ করেছি, সকলের খুব ভালো লেগেছে।
এই শিক্ষা কেন্দ্রটার কত বছরে?
2 বছর।
2 বছর। তা মিলন কুমার এসে তোমাদের দারুণ আনন্দ উপভোগ, গান গেয়ে
হ্যাঁ, খুব খুব আনন্দ দিয়েছে আমাদের, প্রচুর ভালো লেগেছে।
ভালো লেগেছে? কি নাম তোমরা তোমার?
আমাদের নাম মেহেরুন্নেসা মণ্ডল।
হ্যাঁ,
মেহেরুন্নেসা মণ্ডল।
তুমি কিসের কোচিং নাও?
আমি এখানে ফিলোসফি করছি,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12, Satikrishnamani girls high school.
কোন school?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 GHANTA INDIA TV র পর্দায়। নমস্কার।